মানুষের যখন হালাল সোর্স না থাকে, হালাল রিজিকের ব্যবস্থা যখন না থাকে, তখন হারাম গ্রহণ করে, ঠিক কিনা বলেন? চুরি বেড়ে যায় দেশে কখন? যখন দেশের মধ্যে ইনকাম সোর্স কমে যায়, হ্যাঁ, যখন দেশের মধ্যে ভালো ব্যবস্থা করা থাকে না, এই কারণে চুরি ডাকাতি বেড়ে যায়, ঠিক কিনা বলেন? আর একটা হলো আইন শৃঙ্খলার অবনতি যদি হয়, তাহলে সেই জায়গাটাও কি হয়, এরকম ভাবে চুরি ডাকাতি, সন্ত্রাসী, মাস্তানি, রাহাজানি, হ্যাঁ, আগুন দেওয়া, এগুলো হয়, ঠিক কিনা বলেন? যেরকম সচিবালয়ে আগুন দেওয়া হলো রাত 1:30টায়, কয়টায়, কি জন্য দিয়েছে? এই হারামখোরগুলো যারা চাকরি করতো, মনে করেন সারা জীবন 1 কোটি টাকা চাকরি করে পেনশন পেয়ে সে 1 কোটি টাকা ইনকাম করত। আরেকজন শয়তান এসে পিন দিল, দেখো এই 10 বছর করে, 10 বছর চাকরি করে তুমি 1 কোটি টাকা কামাইবে, এত মেহনত করার তোমার প্রয়োজন নেই, তুমি আজকের রাত্রিতে আগুন ধরায়া দাও, আর যত নথিপত্র আছে সব জ্বালায়া দাও, তাহলে তোমাকে 10 কোটি টাকা দেওয়া হবে। এই 10 কোটি টাকার লোভে কি করলো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জায়গা সচিবালয়ে আগুন ধরিয়ে দেওয়া হলো, ঠিক কিনা? এদের মধ্যে দেশপ্রেম নেই, এরা ক্ষমতায় থাকার জন্য ক্ষমতার লিপ্সায় তারা আছে, যার কারণে আজকে তারা হালাল হারামের বিচার করে নাই। কারণ সচিবালয় হলো বাংলাদেশের মগজ, সচিবালয় হলো বাংলাদেশের প্রধান একটা জায়গা। এই জায়গাটা যদি দুর্বল করে দেওয়া যায়, বাংলাদেশকে দুর্বল করে দেওয়া যায়। পরিষ্কারভাবে বলতে চাই, যারা সচিবালয়ে আগুন ধরিয়েছে তারা দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের মাধ্যমে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলে? আমরা পরিষ্কার বলতে চাই, এতদিন মাস্তানি করে চাঁদাবাজি করে তোমাদের পেট ভরে নাই, আবার নতুন করে তোমরা হারামখোরগুলো আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছো, ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা, বাংলাদেশ কার্যকর করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ দাঁড়িয়ে আছে, থাকবে, বাংলাদেশ স্বনির্ভর হবে, এটাকে অকার্যকর করতে দেওয়া হবে না।